আমি মোহাম্মদ আল আমিন, পেশায় একজন শিক্ষক। প্রথম পছন্দই ছিল এই ইয়ামাহার সেলুটো বাইকটি, যা কিনে আমি আমার পরিবার এবং আমার অফিসিয়াল কাজকর্ম আমি দ্রুত সময়ের ভিতরেই সবগুলো কাজ সম্পন্ন করতে পারি। আমি দীর্ঘ তিন বছর যাবৎ সেলুটো বাইকটি চালাচ্ছি। এই বাইকটি কেনার পেছনে একটি ছোট ঘটনা রয়েছে। আমার ওয়াইফ গাড়িতে, বিশেষ করে তার বিয়ের আগে কখনো কোনো বাইকে চড়ে নাই। তার একটা স্বপ্ন ছিল তার স্বামীর পিছনে সে বাইকে চড়বে। সে তার সেটাকে কেন্দ্র করেই আসলে আমার এই বাইকটি কেনা। আমি ছুটির দিনে সুযোগ পেলেই আমি আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে চলে আসি। তো আমার পরিবারের মধ্যে একজন অতিরিক্ত সদস্য হলো আমার এই সেলুটো বাইক। আমি প্রায় ষোলো হাজার কিলোমিটার বাইকটি চালিয়েছি। আমার এলাকার পাশেই পূর্বাচল উপশহর রয়েছে, যেখানে আমি হরহামেশাই সুযোগ পেলেই চলে আসি আমার এই প্রিয় বন্ধু সেলুটো বাইকের জন্য। সেলুটো বাইক নিয়ে আমি ফ্যামিলি নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি। উঁচু নিচু জায়গা যখন অতিক্রম করি, যখন আমি ব্রেক করি, এতে কখনো কোনো প্রকার দুর্ঘটনা এখনও অবধি হয়নি ইনশাআল্লাহ। হ্যাঁ, এছাড়াও এই সেলুটো বাইকের ইয়ামাহা কোম্পানি আমাকে কিছুদিন পর পরই যে খোঁজটা নেয়, আমাদের যে গাড়ির বাইকের অবস্থান সম্পর্কে জানতে চায়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু আমি খুবই আশ্বস্ত এই ইয়ামাহা সেলুটো বাইকের উপর। আমার পথের যে সঙ্গী, আমি নিরবধি তার থেকে সার্ভিস পেয়ে যাচ্ছি। আমার এই গাড়ি কেনার পর আমি যতবারই সার্ভিস সেন্টারে গিয়েছি ছোটোখাটো কাজের জন্য, তাদের যে সেবা, এটার মান খুবই উন্নত। আমি তাদের প্রতি এই ব্যাপারে খুবই হ্যাপি। আর তাদের যে সেবার মান, এটা সারা বাংলাদেশেই খুবই প্রশংসনীয় ব্যাপার। I like Yamaha. ধন্যবাদ এসিআই মোটরস ইয়ামাহা এমন একটি বাইক বাংলাদেশে আনার জন্য। আমি সমস্ত বাংলাদেশের বাইকারদেরকে অনুরোধ করছি, সেফটি মেনটেন করে আমরা বাইক চালাবো, নিরাপদে বাইক চালাবো। Yes Yamaha.